ভাগ বাটোয়ারা নিয়ে শেখ হাসিনা ও শেখ রেহানার মধ্যে কি কি পরিমাণ চুলোচুলি হতো তা নিজের কানে না শুনলে বিশ্বাস করা কঠিন। শেখ হাসিনা টাকা দিয়ে বোনের মুখ আটকাতে চাইলেও কখনোই ক্ষমতার ভাগ দিতে চাননি। আর ঠিক এই বিষয়টাই ছিল দুই বোনের মধ্যকার সব দ্বন্দ্বের মূল কারণ। বাপ কি তোর একার নাকি আমারও, এই প্রশ্ন তুলে sheikh rehana যখন নিজের হিস্সা বুঝে নিতে চাইতেন, তখন গণভবনের চার দেয়ালও যেন থর থর করে কেঁপে উঠত। শেখ হাসিনা এটা হারে মজ্জায় বুঝতেন যে বোনকে শান্ত রাখতে হলে টাকার বস্তা এগিয়ে দিতে হবে, কিন্তু ভুলেও ক্ষমতার চাবি তার হাতে দেওয়া যাবে না। আর এই ক্ষমতা বনাম টাকার ভাগ নিয়েই দুই বোনের মধ্যে চলত বিশ্রী সব ঝগড়া। মতিউর রহমান রেন্টুর নিষিদ্ধ বই আমার ফাঁসি চাইয়ের পাতায় পাতায় ছড়িয়ে আছে এই দুই বোনের আসল চেহারার বিবরণ। বইটির একশো দুই ও একশো তিন নম্বর পৃষ্ঠায় লেখক এমন সব ঘটনার সাক্ষী দিয়েছেন যা জানলে যে কারো পলিটিক্যাল ভক্তি উঠে যাবে। একসময় শেখ হাসিনার ছায়ার মতো লেগে থাকা এই মানুষটি খুব কাছ থেকে দেখেছিলেন তথাকথিত এই দুই বোনের সম্পর্ক আসলে কতটা স্বার্থপরতার উপর দাঁড়িয়েছিল। বিশেষ করে উনিশশো ছিয়ানব্বই সালের জুলাই মাসে সেই ঘটনাটি ছিল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক গোপন ও কলঙ্কজনক অধ্যায়, যা এতদিন মানুষের অগোচরেই ছিল। সেদিন ছিল উনিশশো ছিয়ানব্বই সালের জুলাই মাস। শেখ হাসিনা তখন সদ্য ক্ষমতায় বসেছেন, ক্ষমতার গরম তখন তুঙ্গে, আর ঠিক সেই সময় হঠাৎ করে গণভবনে হাজির হন sheikh rehana. তবে তিনি কোনো সাধারণ সফরে আসেননি, বরং এসেছিলেন নিজের পাওনা বুঝে নিতে। গণভবনে ঢুকেই তিনি সরাসরি শেখ হাসিনার রূপে চলে যান এবং চিৎকার চেঁচামেচি শুরু করেন। কোনো রাগঢাক না রেখেই তিনি বড় বোনকে উদ্দেশ্য করে চিৎকার করতে করতে বলতে থাকেন, এই শেখ মুজিব কি একা তোমার বাপ? শেখ মুজিব কি আমার বাপ না? আমার ভাগ কই? আমি কি ভাগ পাই না? শেখ রেহানার এই চিৎকারে সেদিন গণভবনের পরিবেশ ভারী হয়ে উঠেছিল। sheikh rehana সেদিন শুধু টাকার ভাগ চেয়ে ক্ষান্ত হননি, বরং তিনি চেয়েছিলেন ক্ষমতায় সরাসরি হিস্সা। তিনি স্পষ্ট ভাষায় দাবি তুলেছিলেন যে তার পাঁচটা মন্ত্রী নিতে হবে, অর্থাৎ তিনি চেয়েছিলেন মন্ত্রিসভার অন্তত পাঁচটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় তার কথায় চলবে, যেখানে তিনি নিজের পছন্দের লোকদের বসাবেন এবং পেছনের দরজা দিয়ে ক্ষমতার চর্চা করবেন এবং টাকা লুটপাট করবেন। তার এই দাবির পেছনে যে তার স্বামী শফিক আহমেদ সিদ্দিকীর ইন্ধন ছিল, সেটা বুঝতে শেখ হাসিনার বাকি ছিল না। রেহানা চেয়েছিলেন জ্বালানি, বিদ্যুৎ বা যোগাযোগের মতো বড় বাজেটের মন্ত্রণালয়গুলো নিজের নিয়ন্ত্রণে রাখতে, যাতে সেখান থেকে বড় অঙ্কের কমিশন বাণিজ্য করা যায় এবং স্বামীর ব্যবসার সুবিধা করে দেওয়া যায়। কিন্তু শেখ হাসিনা ছিলেন রাজনীতির মাঠে অত্যন্ত ধুরন্ধর। তিনি জানতেন ক্ষমতার কেন্দ্রে যদি আরও একটি প্যারালাল বা সমান্তরাল কেন্দ্র তৈরি হয়, তবে তার নিজের গদি নড়বড়ে হয়ে যাবে। তিনি বোনকে ভালোবাসতেন বা ভয় পেতেন সেটা ভিন্ন, কিন্তু ক্ষমতার প্রশ্নে তিনি ছিলেন আপোষহীন। তাই রেহানার মুখে এমন কথা শুনে তিনিও মেজাজ ঠিক রাখতে পারেননি। তিনিও পাল্টা জবাব দিয়ে বলেন, মন্ত্রী পাবি না, চালাইতেছি চালাইতে দে, আর যত টাকা দরকার সব তুই নে। শেখ হাসিনা খুব পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছিলেন যে সরকারি কোষাগারের টাকা বা দুর্নীতির লভ্যাংশ নিতে বোনের কোনো বাধা নেই, কিন্তু মন্ত্রিত্ব বা প্রশাসনের ক্ষমতা তিনি কাউকে দেবেন না। বড় বোনের এমন অনড় মনোভাব দেখে sheikh rehana আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি বুঝতে পারেন সহজে এই দাবি আদায় হবে না, তাই তিনি ইমোশনাল ব্ল্যাকমেইল আর হুমকির পথ বেছে নেন। তিনি শেখ হাসিনাকে পরিষ্কার ভাষায় হুমকি দিয়ে বলেন, আজই যদি আমার পাঁচজনকে মন্ত্রী না করো তবে আমি আমেরিকায় চলে যাব।
যখন আসবো সমান ভাগ নিয়ে আসবো, মনে রেখো। এই কথার মাধ্যমে তিনি বুঝিয়ে দিয়েছেন যে বাবার রেখে যাওয়া দল আর ক্ষমতাকে তিনি পৈতৃক সম্পত্তি বা জমিজমা মনে করেন, আর সেই সম্পত্তির ষোলো আনা না বুঝে পাওয়া পর্যন্ত তিনি বড় বোনকে শান্তিতে থাকতে দেবেন না। সেদিন দুই বোনের এই উচ্চস্বরের ঝগড়া গণভবনের বন্ধ ঘরে থাকেনি। দরজার বাইরে দাঁড়িয়ে থাকা এসএসএফ এর সদস্য এবং নিরাপত্তারক্ষীরা সবকিছু শুনতে পাচ্ছিলেন। দেশের প্রধানমন্ত্রী আর তার বোনের এমন অশালীন ঝগড়া ও দর কষাকষি শুনে তারা হতভম্ব হয়ে দাঁড়িয়েছিলেন। তারা বুঝতে পারছিলেন না তাদের এখন কি করা উচিত বা কি প্রতিক্রিয়া দেখানো উচিত। একটু পরে শেখ হাসিনা বিষয়টি বুঝতে পারেন। তিনি চোখের ইশারায় নিরাপত্তারক্ষীদের সেখান থেকে সরে যেতে বলেন এবং বলেন যে এটা তাদের একান্তই পারিবারিক ব্যাপার। এভাবে সেদিন ধমক দিয়ে আর ইশারা করে তিনি পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছিলেন। এই ঘটনার পর দুই বোনের মধ্যে দ্বন্দ্ব মেটাতে একটি গোপন সমঝোতা হয়। মতিউর রহমান রেন্টুর বইতে উল্লেখ আছে যে পরবর্তীতে শেখ হাসিনা আমেরিকায় যান এবং সেখানে বোনের সাথে আপোষ করে রফাদফা করেন। তাদের মধ্যে যে ডিল বা চুক্তি হয় তা ছিল বেশ চমকপ্রদ। চুক্তি অনুযায়ী ঠিক হয় sheikh rehana হবেন শেখ হাসিনার অঘোষিত ক্যাশিয়ার, অর্থাৎ সরকারের সমস্ত বড় বড় ডিল এবং টাকার লেনদেন হবে রেহানার মাধ্যমে। শেখ হাসিনা সামলাবেন রাজনীতি আর প্রশাসন, আর sheikh rehana সামলাবেন অর্থনীতি আর টাকার বাক্স। এই চুক্তির মাধ্যমে রেহানার রাগ ভাঙানো সম্ভব হয়েছিল। শেখ হাসিনা তাকে বুঝিয়েছিলেন যে মন্ত্রিত্ব নিয়ে ঝামেলায় জড়ানোর দরকার নেই, বরং টাকার নিয়ন্ত্রণ থাকলে সেটাই বেশি লাভজনক। এই সমঝোতার পর থেকে sheikh rehana আর প্রকাশ্যে মন্ত্রিত্ব দাবি করেনি। তিনি বেছে নিয়েছিলেন পর্দার আড়ালের ভূমিকা, অর্থাৎ টাকার ঝনঝনানি। বইয়ের তথ্য মতে তিনি লন্ডনে বসে থাকলেও দেশের বড় বড় সব প্রজেক্টের খোঁজখবর রাখতেন। কোন টেন্ডার কাকে দিতে হবে বা কোন বড় ব্যবসায়ীর কাছ থেকে কত টাকা নিতে হবে, এ সমস্ত কিছুই তিনি নিয়ন্ত্রণ করতেন। এই স্বৈরাচার হাসিনা তাকে সেই পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন, কারণ হাসিনা জানতেন বোনকে যদি টাকার ভাগ না দেওয়া হয় তবে তিনি যে কোনো সময় বিদ্রোহ করতে পারেন বা দলের ভেতরে গোপন কথা ফাঁস করে দিতে পারেন। তাই এক প্রকার বাধ্য হয়ে তিনি বোনকে এই বিশাল সুযোগ করে দিয়েছিলেন। আর এভাবেই বাবার রাজনীতিকে তারা দুই বোন মিলে একটি লাভজনক পারিবারিক ব্যবসায় পরিণত করেছিলেন। শফিক আহমেদ সিদ্দিক অর্থাৎ শেখ রেহানার স্বামীর ভূমিকাও এখানে বেশ গুরুত্বপূর্ণ ছিল। রেন্টুর বইতে ইঙ্গিত দেওয়া হয়েছে যে রেহানার এই মন্ত্রী চাওয়ার পেছনের মাস্টারমাইন্ড ছিলেন মূলত তার স্বামী। তিনি চেয়েছিলেন নিজের ব্যবসার প্রসার ঘটাতে। সরকারের ভেতরে নিজস্ব লোক বা মন্ত্রী না থাকলে বড় বড় কাজ বাগানো সম্ভব নয়, এটা তিনি ভালো করেই বুঝতেন। তাই তিনি স্ত্রীকে দিয়ে এই চাপ প্রয়োগ করিয়েছিলেন। যদিও সরাসরি মন্ত্রিত্ব তারা পাননি, কিন্তু টাকার নিয়ন্ত্রণ পাওয়ার পর তাদের আর পেছনে তাকাতে হয়নি। শেখ হাসিনা খুব কৌশলে নিজের একচ্ছত্র ক্ষমতা টিকে রেখে বোন ও বোনের স্বামীকে দুর্নীতির অবাধ সুযোগ করে দিয়েছিলেন, যাতে তারা চুপ থাকেন। সাধারণ মানুষের সামনে তারা সবসময় দেখাতেন যে তাদের মধ্যে কত মিল। পনেরো আগস্টের শোক দিবসে তারা একে অপরকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতেন। কিন্তু রেন্টুর বইয়ের এই ঘটনা প্রমাণ করে যে সেই কান্নার পেছনেই ছিল স্বার্থের দ্বন্দ্ব। sheikh rehana মনে করতেন বাবার মৃত্যুর পর এই দলেই এবং দেশের সম্পদের ওপর তার সমান অধিকার আছে। তিনি বরাবরই নিজেকে বঞ্চিত মনে করতেন। ধারণা ছিল হাসিনা সব একা ভোগ করছেন আর তাকে কেবল ছিটে ফোঁটা দিচ্ছেন। তাই তিনি মাঝে মধ্যেই এমন হুলস্থুল কাণ্ড ঘটিয়ে বসতেন।
আর অন্যদিকে শেখ হাসিনা তাকে সামলাতেন টাকার বস্তা দিয়ে। তাদের এই সম্পর্কের ভিত্তি কোনো আদর্শ ছিল না, বরং ছিল পারস্পরিক স্বার্থ। একজন চেয়েছিলেন গদি আর আরেকজন চেয়েছিলেন নোটের বান্ডিল। আজকের দিনে দাঁড়িয়ে সেই ঘটনাগুলো বিশ্লেষণ করলে বোঝা যায় দেশের রাজনীতি আসলে কতটা জিম্মি ছিল এই একই পরিবারের দুই বোনের হাতে। নীতি বা আদর্শ নয়, বরং পারিবারিক ভাগবাটোয়ারাই ছিল তাদের মূল এজেন্ডা। যে বিষয়টি সাধারণ মানুষ জানত না, তা খুব সাহসের সাথেই তুলে ধরেছিলেন মতিউর রহমান রেন্টু। তিনি দেখিয়েছিলেন যে রাজপ্রাসাদের ভেতরেও কিভাবে সাধারণ সম্পত্তির ভাগের মতো ক্ষমতার ভাগ নিয়ে কামড়াকামড়ি চলে। সেখানে প্রধানমন্ত্রী বা তার বোন বলে কোনো কথা নেই, সেখানে আছে শুধুই স্বার্থের দ্বন্দ্ব। শেখ রেহানার সেই হুমকি যে তিনি আমেরিকায় চলে যাবেন এবং সমান ভাগ নিয়ে ফিরবেন, এ কথাগুলো আসলে পরে সত্য হয়েছিল। তিনি ফিরেছিলেন ঠিক, কিন্তু মন্ত্রী হয়ে নয়, বরং দেশের অর্থনীতির নিয়ন্ত্রক হয়ে। সরকারের প্রতিটি বড় কেনাকাটা আর প্রজেক্টের পেছনে তার ছায়া ছিল। শেখ হাসিনা তাকে সেই সুযোগটি ছেড়ে দিয়েছিলেন নিজের ক্ষমতা টিকিয়ে রাখার স্বার্থে। অন্যদিকে দুই বোনের এই অলিখিত চুক্তির বলি হতে হয়েছে দেশের অর্থনীতিকে। কিন্তু তারা দুজনেই ছিলেন একে অপরের পরিপূরক, একজনকে ছাড়া আরেকজন চলত না। হাসিনা যেমন রেহানাকে ছাড়া একা বোধ করতেন, তেমনি রেহানাও হাসিনার ক্ষমতা ছাড়া অচল ছিলেন। তাই যতই ঝগড়া বা চুলোচুরি হোক, দিন শেষে তারা টাকার স্বার্থে একজোট হয়েই থাকতেন। এইসব কাহিনীর সারমর্ম হল ক্ষমতার মোহ রক্তের সম্পর্ককেও কিভাবে পণ্য বানিয়ে ফেলে। বাবার আদর্শের কথা তারা রাজনীতি করছেন ঠিকই, কিন্তু দিন শেষে তারা ব্যস্ত ছিলেন যে কতটুকু ভাগ পাবেন সেই হিসাব নিয়ে। বইয়ের পাতায় লেখা ইতিহাস হয়তো অনেকদিন চাপা পড়েছিল, কিন্তু সত্য কখনো চাপা থাকে না। গণভবনের দেয়াল ভেদ করে সেই চিৎকার আজ সবার কানে পৌঁছে গেছে।